অনেকেই চয়েস লিস্ট ফিল আপ করছে, তারা জবও পাইছে, কিন্তু তারা জয়েন করেনি, যে কারণে প্রায় 1000 পদের মতো খালি রয়ে গেছে। মূলত ঘটনাটা ঘটেছে যে পদ পদের জায়গায় খালি রয়ে গেছে, শূন্য রয়ে গেছে, আর আমরা বেকারের জায়গায় বেকার রয়ে গেছি। আমরা চাকরি পাচ্ছি না, পদ শূন্য থাকতেছে, প্রজাতন্ত্র পাচ্ছে না কোন মেধাবী কর্মচারী, আর আমরা মেধার সকল ধাপ অতিক্রম করেও পারছি না চাকরি। আমরা বারবার পিএসসি তে বসেছি, পিএসসি চেয়ারম্যান স্যারের সাথে যোগাযোগ করেছি এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি। যতবারই আমরা পিএসসি তে যোগাযোগ করেছি, পিএসসি আমাদেরকে জনপ্রশাসনের দিকে ধাবিত করেছে। ওনারা বলেছে যে জনপ্রশাসন আমাদের সমস্যা নাই, আমরা জনপ্রশাসনে গিয়েছি, কথা বলেছি, কিন্তু আগের সিচুয়েশনটা আপনারা জানেন।
অনেকেই চয়েস লিস্ট ফিল আপ করছে, তারা জবও পাইছে, কিন্তু তারা জয়েন করেনি, যে কারণে প্রায় 1000 পদের মতো খালি রয়ে গেছে।
আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে অনেক ধরনের দুর্নীতি সহ অনেক কিছু করা হয়েছে, যেগুলো আসলে আমরা আপনাদের মাধ্যমে দেখতে পেয়েছি।
মূলত ঘটনাটা ঘটেছে যে পদ পদের জায়গায় খালি রয়ে গেছে, শূন্য রয়ে গেছে, আর আমরা বেকারের জায়গায় বেকার রয়ে গেছি।
এটা আসলে আমাদের বলার কিছু না, আমরা শুধু এতটুকুই বলবো যে আমাদের প্রতি চরম লেভেলের বৈষম্য করা হয়েছে।
আমরা চাকরি পাচ্ছি না, পদ শূন্য থাকতেছে, প্রজাতন্ত্র পাচ্ছে না কোন মেধাবী কর্মচারী, আর আমরা মেধার সকল ধাপ অতিক্রম করেও পারছি না চাকরি।
আমি স্পেসিফিক 41তম বিসিএস এর নামে পদ এসেছে, কিন্তু আমাদের নামে আসা পদ যেগুলো ফাঁকা রয়ে গেছে, শূন্য পদ, সেইগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে না।
আমরা বারবার পিএসসি তে বসেছি, পিএসসি চেয়ারম্যান স্যারের সাথে যোগাযোগ করেছি এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি।
এটা অত্যন্ত অমানবিক। আমরা এতগুলো মানুষ, এতগুলো পরিবার, আমাদের প্রায় সকলের বয়স শেষ হয়ে গেছে।
যতবারই আমরা পিএসসি তে যোগাযোগ করেছি, পিএসসি আমাদেরকে জনপ্রশাসনের দিকে ধাবিত করেছে।
এই মুহূর্তে আমাদের আসলে এই চাকরি ছাড়া করণীয় কিছুই নেই।
ওনারা বলেছে যে অনেকেই চয়েস লিস্ট ফিল আপ করছে, তারা জবও পাইছে, কিন্তু তারা জয়েন করেনি, যে কারণে প্রায় 1000 পদের মতো খালি রয়ে গেছে।
জনপ্রশাসন আমাদের সমস্যা নাই, আমরা জনপ্রশাসনে গিয়েছি, কথা বলেছি, কিন্তু আগের সিচুয়েশনটা আপনারা জানেন। আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে অনেক ধরনের দুর্নীতি সহ অনেক কিছু করা হয়েছে, যেগুলো আসলে আমরা আপনাদের মাধ্যমে দেখতে পেয়েছি।
মূলত ঘটনাটা ঘটেছে যে পদ পদের জায়গায় খালি রয়ে গেছে, শূন্য রয়ে গেছে, আর আমরা বেকারের জায়গায় বেকার রয়ে গেছি।
এটা আসলে আমাদের বলার কিছু না, আমরা শুধু এতটুকুই বলবো যে আমাদের প্রতি চরম লেভেলের বৈষম্য করা হয়েছে।
আমরা চাকরি পাচ্ছি না, পদ শূন্য থাকতেছে, প্রজাতন্ত্র পাচ্ছে না কোন মেধাবী কর্মচারী, আর আমরা মেধার সকল ধাপ অতিক্রম করেও পারছি না চাকরি।
আমি স্পেসিফিক 41তম বিসিএস এর নামে পদ এসেছে, কিন্তু আমাদের নামে আসা পদ যেগুলো ফাঁকা রয়ে গেছে, শূন্য পদ, সেগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে না।
আমরা বারবার পিএসসি তে বসেছি, পিএসসি চেয়ারম্যান স্যারের সাথে যোগাযোগ করেছি এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি।
এটা অত্যন্ত অমানবিক। আমরা এতগুলো মানুষ, এতগুলো পরিবার, আমাদের প্রায় সকলের বয়স শেষ হয়ে গেছে।
যতবারই আমরা
বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি যে আমাদেরকে নীতি নির্ধারকরা নন ক্যাডার বিধিমালার কথা বলে বাধাগ্রস্ত করতে চাইছে যে এই বিধিতে সম্ভব না, কিন্তু আমরা বিধিতে দেখেছি নন ক্যাডার বিধিমালা 2023-এর কোথাও উল্লেখ করা নাই যে প্যানেল সিস্টেম দেওয়া যাবে না, কোথাও উল্লেখ নাই। বরঞ্চ 6-এর ক এবং 8-এ বলা আছে যে সময় সময় এটা পরিবর্তনযোগ্য এবং জনসাধারণের জন্য যেটা ভালো হয় সেই ব্যবস্থা গ্রহণ করা যাবে। তো বিধিতেও কোনো নিষেধাজ্ঞা নাই।
যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে অর্থ ছাড় হচ্ছে সেটা মানে বহুলাংশে এটা ইউজিসির উপর ডিপেন্ড করতে হয় বিশ্ববিদ্যালয়গুলিকে।
আমরা এতগুলো মানুষ খালি হাতে আছে, ক্যাডার পরীক্ষা দিয়ে আমরা মেধাবী, শিক্ষিত মেধাবী কোনো চাকরি পাচ্ছি না। সেই সাথে সরকারি দপ্তরের হাজারো পদ ফাঁকা পড়ে আছে, অথচ আমরা চাকরি পাচ্ছি না।
ফলশ্রুতিতে যে
তো এটা আমাদের কাছে মনে হয়েছে চরম বৈষম্য, আমাদের সাথে বৈষম্য হয়েছে। এখন মেধাবীরা যদি বৈষম্যের শিকার হয়, দেশ কখনো আগাতে পারবে না। তাই আপনাদের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা সহ নীতি নির্ধারক, যথাযথ কর্তৃপক্ষ।